আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আপনাদের সবার প্রিয় Katanjali Saree থেকে। আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটি পার্টি শাড়ি যেটা অফারে থাকবে। আর ভিডিও শুরুতে একটি কথা বলে দিতে চাই যে অনেকেই বলেন যে ভাই ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কি দেওয়া যায় না? হ্যাঁ আপু, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা চাইলেও দিতে পারি না, কেননা আমাদের কোনো নিজস্ব কোনো কুরিয়ার সার্ভিস নেই বা কোনো কুরিয়ার ম্যান নেই নিজস্ব কোনো। তো আমরা যেই কুরিয়ার গুলোতে আপনাদেরকে পার্সেল গুলো পাঠাই যে কুরিয়ারের মাধ্যমে, তো তাদেরকে আগে অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হয়। তার জন্য আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করেন না কেন আমরা আগেই ডেলিভারি চার্জটা নিয়ে নেই। তো অবশ্যই অবশ্যই যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। তো আজকের এই জিমিচু ফ্যাব্রিকের উপরে একেবারে রিয়েল সারোস্কি স্টোনের কাজ করা থাকবে এবং এখানে 1200 প্লাস রিপিট মতি থাকবে শাড়িটার ভিতরে, খুবই সুন্দর। এবং পাড়ের ডিজাইনগুলো দেখেন, পাড়ের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে কালার পেয়ে যাবেন যেরকম চারটা অ্যাভেলেবেল কালার থাকবে। এটা হলো মেরুন কালার, এটা আছে আপনার hot pink colour, black colour এবং জাম কালার। আমাদের কাছে জাম কালারটা স্টকে বেশি আছে, যদি কেউ হোলসেল নিতে চান যে জাম কালারটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই তিনটা কালার আপাতত আমাদের কাছে স্টকে একটু কম আছে, তো এই তিনটা কালারও দেওয়া যাবে, সমস্যা নেই। যার যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাড়িগুলো নিতে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা শাড়িগুলো দেখানোর সাথে সাথে অবশ্যই প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে। ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো মেরুন কালারের উপরে, খুবই সুন্দর একটি শাড়ি, পুরোটা অল ওভার কাজ করা থাকবে। আর পুরোটাই কিন্তু একেবারে রিয়েল যে সারোস্কি স্টোনটা আছে, সারোস্কি স্টোনের কাজ করা থাকবে এবং রিপিট মতির কাজ করা থাকবে। দেখেন ওয়াও, অনেক সুন্দর একটি শাড়ি। পুরো শাড়িটা আমি একটু দেখাই, দেখেন পুরোটাই একেবারে অল ওভার কাজ করা। এটা হলো মেরুন কালারের উপরে, খুবই সুন্দর, একেবারে সারোস্কি স্টোনের কাজ। আঁচলে থাকবে টার্সেল করা। আর এটার ব্লাউজটা একটু দেখাই দিব, একটু ব্লাউজটা একটু দেখাই, খুবই সুন্দর ব্লাউজটা। এটা কুচির অংশের কাজটা দেখেন, কুচির অংশের কাজটা হবে এটা। আর ব্লাউজের কাজটা একটু দেখাচ্ছি। আর ব্লাউজের এইটা হবে আপনার ব্যাক সাইডটা এবং এটা থাকবে বর্ডারের কাজটা, খুবই সুন্দর। আমরা পরবর্তী কালারটা দেখাবো আপনাদেরকে, hot pink colour. Hot pink কালারটা অনেক সুন্দর। আর প্রাইসটা বলে দিচ্ছি, এটার অফার প্রাইস থাকবে অনলি 2200 টাকা। যে যে নিতে চান দ্রুত কনফার্ম করে ফেলেন। হলো হট পিঙ্ক কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি কত, 2200 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হলো খুচরা প্রাইস মাত্র 2200 টাকা করে। তো অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ থাকবে, নেকলেস ডিজাইন করা ব্লাউজ থাকবে, খুবই সুন্দর। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে সফট একটি শাড়ি, জিমিচু ফ্যাব্রিকের উপরে। আমি একটু দেখাচ্ছি সামনে থেকে, দেখেন রিয়েল মতির কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। ব্ল্যাক কালারটা একটু দেখেন, পুরোটা অল ওভার কাজ করা। অনলি কত, 2200 টাকা। অনলি 2200 টাকায় এত গর্জিয়াস পার্টি শাড়ি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না আপনাদেরকে শাড়িগুলো। তো যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন জাম কালারটা, জাম কালারটা আমাদের সবচেয়ে বেশি চাহিদা এই শাড়িটার ভিতরে। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এত সুন্দর একটা শাড়ি। আর প্রাইস থাকছে অনলি 2200 টাকা করে, 2200 টাকা করে। দেখেন একেবারে মাথা নষ্ট একটি অফার দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।